তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক সুস্থ আছো, ভালো আছো, তো সুস্থ থেকো। তো আমি হচ্ছে মানে সারাদিন আজকে তোমাদেরকে কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি। তো প্রতিদিন যেহেতু ভিডিও আমি দিই, তো তোমরা সেগুলো দেখো। আর আজকে সারাদিন আমি একটাও ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। আর দিতে পারিনি কারণ একটাই কারণ, তোমাদের দাদাভাইয়ের খুব খুব শরীর খারাপ। তো গিয়েছিলাম আজকে ডাক্তার দেখাতে তোমাদের দাদাভাইকে নিয়ে। আর কালকে অবশ্যই তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো। আর আমার ভিডিও করার একটাই কারণ, তো তোমরা যেহেতু দেখো আর আমাকে ভালোবাসা দাও তোমরা, তো সেই জন্য আর কি মানে আমি কীরকমভাবে কি ভিডিও করছি তোমরা তো সেগুলো সবাই জানো, যে তোমাদের দাদাভাইয়ের কীরকম অবস্থা, ওর পরিস্থিতি কেমন, আমি এই ছোট্ট পরিবার নিয়ে তোমাদের দাদাভাইকে নিয়ে কীভাবে কী করছি জীবনযাপন, কীভাবে আমার দিনগুলো কাটছে, তো তোমাদের সামনে আমি তোমাদের তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করি। তো তোমরা প্লিজ সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো, যাতে তোমাদের দাদাভাইকে আরও সুস্থ করতে পারি। মানে একজন সুস্থ হতে পারলে তো তোমাদেরও হয়তো ভালো লাগবে। তো তোমরা প্লিজ সবাই মিলে একটু সাপোর্ট করো। আর কালকে অবশ্যই চেষ্টা করব তোমাদের সামনে ভিডিও নিয়ে আসার, আর ছোটোখাটো হলেও দেবো। তো আজকে একদমই সময় পাইনি, কারণ ওর শরীরটা খুব খুব খারাপ। তো তোমরা জানো যে কীরকমভাবে থাকে আর কীরকমভাবে নিয়ে আমি ওকে চলি। ওর কাছে থাকতে হলে মানে কোথাও বেরোলে আর করলে একদমই সময় পাওয়া যায় না, কারণ একজনের তো বাড়িতেই মানে আমি একাই সামলাতে হিমশিম খেয়ে যাই। আর কোথাও ডাক্তারখানা আরে গেলে তখন তো মানে যেতে হয়, চারজন পাঁচজনকে যেতে হয়, একা একা তো ওইগুলো সম্ভব নয়, গাড়িতে তোলা, নিয়ে আসা, নিয়ে যানো। তো ওই জন্য আর কি আজকে একদমই সময় পাইনি। তো আজকে আর বেশি কিছু বলবো না, এই পর্যন্তই। তো ঠান্ডা লেগে গেছে, গাড়িতে গেছি এসছি, তো এসেছি সন্ধ্যে হয়ে গেছিলো অনেকটাই। তো ওই জন্য আর কি বলছি যে কোনো ভিডিওই আমি আজকে দিতে পারিনি। তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। আর কাল থেকে তোমরা ভিডিও পাবে, আর অবশ্যই তোমরা প্লিজ সাপোর্ট করো, সবাই পাশে থেকো। তো আজকে আর কিছু বলবো না। তো শুভরাত্রি সবাই, ভালো থেকো, সুস্থ থেকো।